হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা নিউ রেসিপি। সেটা কি বলতো? সেটা হচ্ছে নিরামিষ মোগলাই। তোমরা নিশ্চয়ই থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। নিরামিষ মোগলাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা মানে একদম নিরামিষ ভোজি তাদের জন্য এই রেসিপিটা খুব ভালো। তাছাড়াও বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা নিজেদের বাড়িতে বিকেলের নাস্তা বা সকালে জলখাবারের জন্য এইটা এই রেসিপিটা খুব মানে উপকার এবং খুব টেস্টিও হয়। আর যে বাচ্চারা সবজি খায় না তাদের জন্য এই রেসিপিটা। সবজিও এতে অনেক, এতে নানা রকম সবজি তোমরা অ্যাড করতে পারো। আমি করিনি, আমি এইটুখানি অ্যাড করেছি। তোমরা চাইলে এখানে বাঁধাকপি বা ক্যাপসিকাম আরও অনেক কিছু সবজি এতে অ্যাড করতে পারো। দেখো আমি কিন্তু ময়দাটা পুরো ভালোভাবে মাখিয়ে নিয়ে রেখে দিয়ে দেবো আধ ঘন্টার জন্য। আর দেখো আমার যতটা পরিমাণ দরকার সব কিছু আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো পরিষ্কার করে দেখো ধুয়ে নিচ্ছি। আর তোমরা তোমাদের যতটা পরিমাণ লাগবে ততটাই তোমরা নিও। আর যতটা করতে চাইবে মানে যে যেগুলো মানে যতগুলো করতে চাইবে সেই মতো তোমরা সবজি নেবে। আমি দেখো অল্প আমার লাগবে, কেন যেহেতু আমরা মানে বেশি করব না, পাঁচ ছটার মতো করব ওই জন্য। আর এই মানে রেসিপিটা এইটা রান্না করলে এই মোগলাইটা না খেতে দুর্দান্ত হয় গো। ডিম ছাড়া মোগলাই তোমরা কখনো হয়তো খাওনি বা নামও শোনোনি। হ্যাঁ, ডিম ছাড়া মোগলাই কিন্তু হয়, তোমরা যদি সব কিছু ঠিক মতো দিতে পারো। আর এতে কিন্তু বেশি কিছুই লাগে না, শুধুমাত্র সবজি, নুন, হলুদ। আর দেখো একটা আমি খালি ম্যাগি মশলা দেবো, আর কিচ্ছুই দেবো না, কিছু না। আর দেখো আমি এগুলো সব চিড়ে চিড়ে করে দেখো কুড়িয়ে নিচ্ছি মেশিনে। আর দেখো আমার দেখো এখানে করা হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখালাম না। তোমাদের যদি এতগুলো এত কিছু মানে সব কিছু দেখাতে যায় না, ভিডিওটা আমার বড় হয়ে যাবে, মানে আমার নিজেরও ভালো লাগে না। তোমরা জানো আমি ভিডিও কিন্তু বেশি বড় করি না, আর ওই জন্য আমি ওখানে স্কিপ করে দিলাম, কিন্তু তোমরা স্কিপ করো না। আর আমি এর আগের অনেক ভিডিওতে বলেছি তোমাদের জন্য, কিন্তু আমার রেগুলার যারা দেখো ভিডিও আমাকে ভালোবাসো তাদের জন্য নয়, যারা নিউ অনেকে আসছো কমেন্ট করে বেরিয়ে যাচ্ছে, আমি তাদের কিন্তু বলেছিলাম কোনো আমার যারা রোজ ভিডিও দেখো বা ভালোবাসো তাদেরকে নয়, তাদেরকে আমি কোনো সময় অসম্মান করব না। কেন আমি তাদেরকে চিনি, তাদের ভিডিও আমি রোজ দেখি, আমি জানি না তারা কেমন। আর দেখো এখানে আমি টমেটো আর দেখছো মানে বিমসটা কেটে নিলাম ওরম কুচি কুচি করে, আর টমেটোটা দেখো কেটে নিচ্ছি। দেখো সব কিছু দেখো কেটে নিচ্ছি চার রকম। কেমন লাগছে বলো তো? কালারটা দেখতে খুব সুন্দর লাগছে না? ভালো লাগছিলো তাই না? আর এবারে দেখো আমি এখানে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, যেহেতু আমার ময়দাতে নুন দেওয়াই আছে, এতে আমি খালি মশলাটা ভেতরে দেওয়ার মতো নুন দেবো। বেশি নুন হলে না খেতে ভালো লাগবে না, জানো তো, একটু পরিমাণ মতো দিলে কিন্তু খেতে ভালো লাগে। যে কোনো রান্নাতে দেখবে নুন ঝাল ঠিক হলে খেতে ভালো লাগে।
আর এখানে দেখো হলুদ দিলাম সামান্য, তোমরা চাইলেও দিতে পারো নাও দিতে পারো। আর দেখো লঙ্কা গুঁড়ো দিলাম, এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম না এই কারণে, এখানে বিনসটা আছে তো, কাঁচা লঙ্কা দিলে না বোঝা যেত না, গালে পড়লে না যে কোনো বাচ্চাই খাক বা বড়ই খাক তাদের না ঝাল লাগতে পারে, ওই জন্য আমি গুঁড়ো লঙ্কা হালকা করে দিয়েছি। আর দেখো একটা আমি ম্যাগি মশলা দিয়েছি, আর কিছুই দিইনি। তারপর দেখো আমি এতে একটু সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল এটা আমি একটু বেশি করেই দিলাম, আর কেননা ভেতরে তো আর কোনো কিছু দেবো না, ওই জন্য। আর সর্ষের তেল দিয়ে এটা ভালো করে ম্যাগনেট করে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে এটা আমি পুর দেবো ভেতরে, যেমন মোগলাই করে সেইভাবে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই খাবে। দেখো আমি আধ ঘন্টা পর চলে এসেছি। আমার দেখো ময়দা যেটা মেখে রেখেছিলাম সেই ডোটা কত সুন্দর হয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি আমি। আর নরম নরম হয়েছে। তাহলে আমার বেলতো, এটা তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো বা আটা দিয়েও বেলতে পারো। আমি কিন্তু এটা ময়দা দিয়েই বেলেছি, তেল ইউজ করিনি। আর দেখো লেচিগুলো একটু বড় বড় সাইজের করবে, যেহেতু বড় করে আমি বেলবো ওই জন্য লেচিগুলো একটু বড় সাইজের করবে, আর বেশি করিনি। দেখো আমি অল্প করেই করেছি। আর দেখো রুটিটা আমি বড় করে বেলে নিয়েছি, বেশি পাতলা করিনি, বেশি মোটাও করিনি, মিডিয়ামভাবে রেখেছি, যেহেতু আমি এটা ভাজবো। আর দেখো এখানে যে পুরটা ছিল আমি সেটা এতে দিয়ে দেবো। আর তোমরা এরকমভাবে একবার বানিও বাড়িতে, আর সময়ও বেশি লাগে না গো, তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। আর তোমার খে পেট ভরাও থাকে। তোমরা এইটা একটা খেলে না পেটটা ভালোই ভরা থাকে। আমরা মানে আমি তো করে খেয়ে দেখলাম পেটটা ভালোই ভরা ছিল। আর একটা খেলে না ভালোভাবে করে তোমার পেটটা এমনিই ভরে যাবে, তোমার অন্য কিছু খেতে লাগবে না। আর এটা যারা নিরামিষ খায় তাদের জন্য খুব উপকার, খুব। আর এই দেখো আমি জল দিচ্ছি, এতে জলটা দিচ্ছি এই কারণে যাতে যখন আমি এটা মানে পাট পাট করে মুড়বো তখন এটা আমার ছাড়বে না, জলের জন্য এটা এঁটে যাবে। এরকমভাবে তোমরা চার পাঁচটা জল লাগিয়ে নেবে, তেল লাগাবে না, তেল লাগালে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে, আঁটবে না জিনিসটা, ওই জন্য জল লাগিয়ে নিলে সুবিধে হয়। আর এখানে দেখো জলটা লাগিয়ে নিয়ে দেখো মুড়ে নিচ্ছি, তোম যেমন মোগলাই মোড়ে সেরকম। আমার এই মোড়াটা একটু ভুল হয়েছিল, তার জন্য ক্ষমা চাইছি, কেননা আমার মোড়া প্রথমে এরকমভাবে মুড়ে তারপর সাইডটা একটা মোড়া দরকার ছিল, কিন্তু আমার মোড়াটা ভুল হয়েছে। পরের বারে আমি নেক্সট টাইমটা তোমাদের দেখানো হয়নি, সেই নেক্সট মোড়াটা কিন্তু আমার ঠিক হয়ে গেছিলো, কিন্তু তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তোমরা তো জানো মোগলাই করতে, আর তোমরা শুধু জাস্ট নিরামিষভাবে করবে, এই জন্য দেখানো। আর সবাইকে বলছি এক সহ ভিডিওটা দেখো, প্লিজ স্কিপ করে দেখো না তোমরা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, পাশে যে বেল আইকনটি আছে প্লিজ ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন রেসিপি বা কোনো ভ্লগ তোমাদের কাছে আগে নোটিফিকেশান যায় আর তোমরা দেখতে পারো।
আর তোমরা দেখলে আমার তো ভিউজটাও হবে, লাইকটাও দিও, অন্তত লাইকটা না দিলে না মনটা খারাপ হয়ে যায়, কমেন্টের চেয়ে লাইকের চেয়ে কমেন্টটা বেশি হয়ে যায়, মনটা একটু খারাপই হয় জানো তো। আর দেখো এখানে তোমাদের দেখাচ্ছি আমি হাত দিয়ে, রুটিটা বেশি পাতলাও না বেশি মোটাও নয়, মিডিয়ামভাবে করেছি। আর তোমাদের যেমন সুবিধে সেই মতো তোমরা রুটিটা বেলে নিও। আর এখানে দেখো আমি পুর দিয়ে দিলাম, আবার আর একটা তোমাদের দেখিয়ে দিলাম কেমনভাবে আমি দিয়েছি। আর তোমাদের সবাইকে বলছি, আমার কথার মাঝখানে ভুল হতেই পারে, আর আমি যদি ছোট বড় কথা বলেও ফেলি তার জন্য ক্ষমা করে দিও। দেখো মানুষ মাত্রেই ভুল হয়, কেউ কিন্তু সঠিক নয়, কেউ নিশ্চিত করে বলতে পারবে না আমি সঠিক মানুষ, কেউ কখনোই বলতে পারবে না। তাই আমিও কোনো সময় বলতে পারবো না। আর আমি তো বড়দের থেকেই শিখছি, যে কোনো জিনিস দেখবে, যে কোনো ছোটোরা বলো বড়দের থেকেই কিন্তু শেখে। আমি কিন্তু কিছু কিছু জিনিস বড় কথাবার্তার দিকে নয়, হয়তো কাজের দিকেও হতে পারে, আমি কিন্তু বড়দের দেখেই কিন্তু শিখেছি। যে নিজে আমি তো হয়েই তো মায়ের পেট থেকে হয়েই তো আমি রান্নাও শিখিনি বা কথাও শিখিনি, মানুষের দেখে দেখে তবে আমি সব কিছু জিনিস শিখেছি। দেখো এখানে আমি কিন্তু ওরমভাবে মুড়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু প্লিজ খারাপ মাইন্ডে নিও না আমার কথাটা, আমার যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। ছোটো বোন বা দিদি যাই বলো না কেন, কাকিমা জেঠিমা যাই হিসেবে আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আর দেখো আমি এরমভাবে মুড়ে নেব। আর আমি এইটা চাটুতে ভাজবো, তোমরা চাইলে ননস্টিকের প্যানেও ভাজতে পারো বা কড়াইতে। আমি এতেই আমার সুবিধে বলে আমি এতেই ভেজে নিচ্ছি। আর আমি দেখো দুটো দেবো ভেবেছিলাম, কিন্তু না দুটো ধরবে না, ওই জন্য আমি একটা দেখো মাঝখানে দিলাম। আর এটা একদম হালকা লো আঁচে দেবে, লো আঁচে ভাজলে না ভেতরটা তোমার ভাজা হয়ে যাবে, যেহেতু আমার ভেতরটা ভাজা নয় কাঁচা ছিল ওই জন্য। দেখো আমি হালকাভাবে দেখো উল্টে দিলাম, উল্টে এরকমভাবে আমি ভেজে নেব। আর তেল ছড়িয়ে ভাজবো, ছাঁকা তেলে ভাজবো না। আর দেখো তেল ছড়িয়ে দিচ্ছি আমি। আর এটা করার সময় না, আর আমার ছেলে মেয়েকে যখন করে দিয়েছিলাম, আমার ছেলে মেয়ে আমার শাশুড়ি মা, আমি কোনো কিছু রান্না করলে না আগে আমার শাশুড়ি মাকে টেস্ট করতে বলি, এই কারণে বলি উনি না নুন ঝালটা ভালো বোঝেন, ওই জন্য ওনাকে বলি আপনি টেস্ট করে দেখুন কেমন হয়েছে। তারপরে আমি কিন্তু ভিডিওটা ছাড়ি জানো তো, নাহলে আমি কোনো সময় ভিডিওটা এডিট করি না। আমার শাশুড়িমাকে বললাম, আমার শাশুড়িমা বললো হেভি হয়েছে। আর বলতে আমি তখন বললাম তাহলে ঠিক আছে, এটা আমি তাহলে ছেড়ে দেবো ভিডিওটা, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো আমি উল্টাতে পারছিলাম না বলে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে উল্টাচ্ছি। আর এই ছুরি দিয়ে উল্টাতে আবার মাঝখানটাতে কিছু কেটে মতো গেছে। আর দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখো দেখতে কিন্তু পুরো মোগলাইয়ের মতো হয়েছে না, তো এ দেখো তোমাদের কেটে দেখাচ্ছি। আর দেখো কাটার সময় দেখছো এক সাইডটা ফেটে যাচ্ছে, মানে কি পুরো নরম নরম হয়েছে, অথচ ভেতরটাও সিদ্ধ হয়ে গেছে, অতটা দেখো বাইরেটা মানে মুচমুচে মতো হয়েছে। খেতে কিন্তু ভালোই লাগছিল, তোমরা একবার বানিয়ে দেখো। আর সস, সসের সঙ্গে খেয়ে দেখো, কোনো তরকারির সঙ্গে খেতে ভালো লাগবে না। আর দেখো এখানে আমি দুটো দিয়ে দিয়েছি, দেখো পুরো ফুলেছে কেমন, ওদিকে লুচির মতো হয়ে ফুলে গেছে।
পুরো লুচির মতো হয়ে ফুলে গেছে। আমার ছেলে তো দেখেছে, আমার ছেলে দেখে বলছে ও মা আমি ওইটা খাবো। আর তোমরা দেখেছো নিশ্চয়ই আমার ছেলে বা মেয়েকে, আমার ছেলে মেয়ে ছোটো ছোটো, আর আমার ছেলে মেয়ে দুজনে এত মারপিট করে, জানি না আমার ছেলে মেয়ে কবে যে বড় হবে, কবে যে মানে ওরা বুঝতে শিখবে। দেখো এখানে আমি করে নিয়েছি। আর কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।